किस काम का वो दिल है जिस दिल में तू ना हो, बस नम का वो गुल है जिस गुल में बू ना हो। কি হবে সেই দিল দিয়ে যে দিলের মধ্যে মাওলায় পাকের স্মরণ নাই, আর যে ফুলের মধ্যে সুবাস নাই সেটা নামে মাত্র ফুল, নামে মাত্র ফুল। আল্লাহ পাকের স্মরণের দ্বারাই, আল্লাহ পাকের জিকিরের দ্বারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই জাহানের বাদশা হলেন, দুই জাহানের বাদশা হয়েছেন। আমাদের পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যতক্ষণ সময় আল্লাহ পাকের জিকির করি নির্ধারণ করছি, তার অর্ধেক সময় আপনার দুরূদ শরীফ করব। বলছে উত্তম কাজটাই করবা। এরপর আবার ঘুরে নিয়ে গেছে, যা বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি 4 ভাগের 3 ভাগ সময় আপনার দুরূদই পড়ব। বলছে উত্তম কাজটাই করব। এরপরে যা বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি সর্বদাই শুধু আপনার দুরূদ শরীফ পড়ব। বলছে উত্তম কাজটাই করব। কারণ হইল, একবার কেউ যদি দুরূদ শরীফ পাঠ করে একবার, আরো অনেক ফজিলত আছে, আমি হাদিস শরীফ থেকে একটা ফজিলতের কথা বলব, তার 10টা গুনাহ মাফ হবে, 10টা নেকি হবে, 10টা দরজা বুলন্দ হবে। এরপরেও এই কথাটার গোপন একটা বিষয় যে ওই যে আয়াতটা তেলাওয়াত করলাম, ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, এর একটা গোপন বিষয় হলো, তুমি যখন রহমাতাল লিল আলামিনকে নিয়ে চলতে থাকবা, কথাটা বোঝা নাই, অর্থাৎ সুন্নতের ইত্তেবা করবা, তুমি যখন রহমাতাল লিল আলামিনকে নিয়ে চলতে থাকবা, তোমার প্রত্যেকটা কাজের মধ্যে খালি বরকত আর বরকত আর বরকত আর বরকত। এটা তোমার জ্ঞানের বিষয়, জ্ঞানের পরিধি। ফিকির চিন্তা করে দেখবা যে উনি যদি রহমাতাল লিল আলামিন হয়েই থাকেন, তাহলে ওনার অনুসরণ, ওনার ইত্তেবা, প্রত্যেকটা কাজ খালি রহমত আর রহমত আর বরকত, রহমত বরকত।
একটা উদাহরণ দিয়ে এগিয়ে দিই, একটা উদাহরণ দিই। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য আসতেছে। আসার প্রাককালে ওই উহুদ পাহাড়ের কাছে যখন আসছেন তখন ধরে ফেলেছে কাফেররা। তো উহুদ পাহাড়ের ওই জায়গায় কাফের হাতে বন্দী হয়ে গেছে, কাফের বন্দি করে ফেলছে। কাকে? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বন্দি করার পরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যে আমার মুক্তিপণ হিসাবে এক ভরি স্বর্ণ যদি দেওয়া, সরি 1 কেজি স্বর্ণ, 1 কেজি স্বর্ণ যদি কাফেরদেরকে দেওয়া যায় তাহলে আমাকে ছেড়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠিটা পাইছে। 1 কেজি স্বর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পাওয়াটা তো কঠিন বিষয়। তো ওই মজলিসেই একটা লোক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে 10 গ্রাম থেকে 15 গ্রামের একটা স্বর্ণের টুকরা বা যাই বলো একটা হাদিয়া দিছে। 10 গ্রাম বা 15 গ্রাম হাদিয়া দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করেছেন যে ব্রেনে আছে তো 1 কেজি স্বর্ণ, এটা কি একটা কাপড়ের টুকরা দিয়ে মোড়ায় আরেকজনকে পাঠাই দিয়া দাও। সালমান ফার্সির কাছে যায় এই জিনিসটা দিয়ে বলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইছে। সালমান ফার্সি তো সাহাবী, সাহাবী না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মনের যে দৃঢ়তা, সম্পর্ক, নেসবত অত্যন্ত বেশি। রসুল যখন পাঠাইছেন এটা নিশ্চয়ই আমার মুক্তিপণ হয়ে গেল। কতটুকু ওজন? 10 থেকে 15 গ্রাম নিয়ে কাফেরকে দিছে। ধরেন দিয়েছি আর কথা নাই, বলে আমাকে ছেড়ে দেন তাড়াতাড়ি, আপনাদের কথা অনুযায়ী তো দিলাম, দিয়ে আমাকে ছেড়ে দেন তাড়াতাড়ি ছাড়েন। বলে আরে বোকা, এটা তো 10 গ্রাম থেকে 15 গ্রাম হবে, এটা 1 কেজি হবো না, এটা কে এতটুকু স্বর্ণ দেখা যাইতেছে, দেখাই যাইতেছে অতটুকু। বলে আরে ওজন করেই দেখেন, ওজন দিয়ে দেখেন, বিশ্বাসটা তো আছে, ওজন দিয়ে দেখেন, ওজন দিয়ে দেখে 1 কেজি হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের খাঁটি গোলাম ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের খাঁটি প্রেমিক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় কোনো গোলাম, বড় কোনো দাস, বড় কোনো প্রেমিক আল্লাহ পাকের ছিল না। খাঁটি প্রেমিক আল্লাহ পাকের একমাত্র খাঁটি, একমাত্র খাঁটি প্রেমিক, সবচেয়ে বেশি কষ্টি পাথরের যাচাই করা এরকম প্রেমিক আর পৃথিবীতে কোনোদিন আসেও নেই, আসবেও না।